মজাদার একটা কেক তৈরি করার জন্য যেমন কেকের বেসটা অনেক বেশি পারফেক্ট হওয়ার প্রয়োজন, সেরকম কেকের ক্রিমটাও কিন্তু পারফেক্ট হওয়া প্রয়োজন। মনে করেন যে দুইটা প্রায় 50-50% একটা কেকের জন্য ম্যাটার করে। আপনার ক্রিমটা যদি পারফেক্ট না হয়, ক্রিমটা যদি মজা না হয়, ক্রিমে যদি আপনার অনেক বেশি লাম্পস হয়ে যায় বা আপনি ওভারবিট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার কেকটা খেতে কখনোই মজা লাগবে না। আমার ক্রিমগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার ক্রিমগুলো কি পরিমাণে স্মুথ হয়েছে। আশা করছি আজকের পর থেকে আপনাদেরও কেকের ক্রিম তৈরি করার জন্য আর কোনো ঝামেলায় পড়তে হবে না। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। Okay, let's start the video. এখানে আমি 1 কাপ ট্রপিক্যাল whipped cream নিয়েছি। ক্রিমটা দেখেন পুরোপুরি বরফ গলে গেছে, কিন্তু এখনও একটু কিছুটা পরিমাণ ঠান্ডা আছে, এরকমই নেবেন। চেষ্টা করবেন যে পুরোপুরি বরফটা গলে যাওয়ার পরে তারপরে ক্রিমটা নেওয়ার জন্য। এবার আমি একটা আদা বাটার বক্স নিয়েছি, এটা একদম ফ্রিজের ডিপের থেকে কেবলমাত্র আমি বের করে নিয়ে আসছি। এরকম একটা বরফ কোনো একটা বাটি নেবেন, বা আপনারা চাইলে একটা বলের মধ্যে বরফ কুচি নিয়েও তারপরে তার উপরে ক্রিমের বাটিটা রাখতে পারেন। তারপরে এবার শুধু এটাকে হচ্ছে বিট করতে থাকবো বিটারের মিডিয়াম স্পিডে। মনে করেন যাদের বিটারের স্পিড হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত থাকে তারা হচ্ছে 3-এ বা 4-এ দিয়ে বিট করবেন, আর যাদের হচ্ছে 5 পর্যন্ত থাকে তারা হচ্ছে 2-এ বা 3-এ দিয়ে বিট করবেন। এবার এটাকে আমি 5 থেকে 6 মিনিট বিট করে নিব। দেখেন আমার ক্রিমটা 5-6 মিনিট বিট করার পরে এরকম হয়েছে। এটা কিন্তু এখনো পুরোপুরি স্টিপ হয়নি, এটা এখনো কিছুটা পরিমাণ লিকুইড আছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে কোকো পাউডার অ্যাড করতেছি। এখানে আমি 1 কাপ ক্রিমের জন্য 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে চকলেট ইমালশন, এখানেও প্রায় 1 টেবিল চামচের মতো হবে। আর 2 চামচ আমি একদম ভর্তি করে গুঁড়া দুধ দিলাম। কোকো পাউডার দেওয়ার কারণে কিন্তু আমাদের ক্রিমটা এমনিতেই অনেক সহজে সুন্দর স্টিপ হয়ে যাবে। আমি যে যখন অন্য কোনো ফ্লেভারের ক্রিম তৈরি করি তখন কিন্তু আমি এখানে 1 কাপ ক্রিমের জন্য হচ্ছে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিই, কিন্তু কোকো পাউডার দেওয়ার কারণে সেটা দেওয়ার প্রয়োজন নেই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু আপনার 1 কাপ ক্রিম থেকে এতগুলা ক্রিম কিভাবে হয়, আমাদের তো এতগুলা হয় না। আসলে আমি নিজেও জানি না আমি কিভাবে আমার এতগুলা ক্রিম হয়ে যায়। আমি বিট করতে করতে যে আমার অনেকখানি ক্রিম হয়ে যায়। হয়তো আমি যে দোকান থেকে ক্রিমটা কিনে নিয়ে আসি ওনারা আমাকে ভালো মানের ক্রিম হয়তো দিয়ে থাকেন। আমার আগের কিছুটা ক্রিম ছিল, ওই ক্রিমটাও আমি সাথে মিক্স করে নিয়েছি, এজন্য আমার বলটা একটু ছোট হয়ে গিয়েছে, এজন্য আমি একটু এটাকে আলাদা একটা বলে ট্রান্সফার করে নিলাম। ক্রিমটা বিট করার সময় যদি আপনাদের মনে হয় যে ওটা ওভারবিট হয়ে গিয়েছে, ক্রিমের মধ্যে অনেক পরিমাণে বাবলস অ্যাড হয়ে গিয়েছে, তাহলে কি করবেন, আপনাদের যে লিকুইড হুইপড ক্রিমটা আছে ওখান থেকে আরও কিছুটা whipped ক্রিম দিয়ে তারপর হচ্ছে আপনারা আবার বিট করতে থাকবেন। দেখবেন যে ক্রিমটা একদম আবার সুন্দর হয়ে গিয়েছে। বা চাইলে 1-1.5 টেবিল চামচ দুধও এখানে আপনারা অ্যাড করতে পারেন, তাহলেও দেখবেন যে ঠিক হয়ে যাবে। মিডিয়াম স্পিডে পারফেক্ট একটা ক্রিম তৈরি করার জন্য আমার সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট সময় লাগে। এর বেশি সময় ধরে কিন্তু ক্রিমটাকে বিট করবেন না, তাহলে এই ক্রিমের মধ্যে বাবলস অ্যাড হয়ে যাবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ক্রিমের মধ্যে অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার ক্রিমের টেস্টটা অনেক ভালো আসবে। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।